মক্কার কাফেরেরা, বেদিন মুশরিকেরা আল্লাহর হাবিব মায়ার নবী কামলিওয়ালা নূর নবীজির বিরুদ্ধে তারাও চক্রান্ত আরম্ভ করে দিল। তারাও আল্লাহর হাবিবের বিরুদ্ধে বিভিন্ন কুৎসা রটনা আরম্ভ করে দিল। একদল বলে, মুহাম্মদ তুমি তো সাধারণ কোনো মানুষ নও, মুহাম্মদ তুমি এমন জাদু বিদ্যায় পারদর্শী, আমাদের মধ্যে যত আমরা জাদুকর দেখেছি সবচাইতে বড় জাদুকর হলা মুহাম্মদ তুমি। বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরে আরেক দল ডাক দিয়া বলে, মুহাম্মদ তুমি তো গণক, আমাদের মাঝে কত মানুষ আছে গণনা করে অগ্রিমের কিছু ধারণা দেয়, অগ্রিম কিছু খবর বলে ফেলে। ও মুহাম্মদ, তুমি তো সমস্ত গণকদেরকে পিছনে ফেলে দিয়েছ, তুমি তো সবচাইতে বড় গণক। এই পৃথিবীর মধ্যে গণনার বিদ্যা অর্জন করে তুমি মানুষদেরকে ধোঁকা দিতেছ। বলেন নাউজুবিল্লাহ। তিন নম্বরে আরেক শ্রেণীর লোক বলে, না না, মুহাম্মদ সে তো একটা কবি, কবিতা বলে বলে মানুষের মন জয় করে, কবিতা বলে বলে মানুষের মন আকৃষ্ট করে, কবিতা বলে বলে মানুষদের প্ররোচনায় ফেলে দেয়, মানুষদেরকে ধোকার মধ্যে ফেলে দেয়। তার কোরআনের মধ্যে কিছুই নাই, কিছুই নাই, এগুলো সব তার বানানো কবিতা। নাউজুবিল্লাহ। আরেক দল বলে, মুহাম্মদ তোমার মধ্যে কিছুই নাই, তোমার কোনো পাওয়ার নাই, তোমার কিছুই নাই, তুমি তো একটা আস্ত পাগল। নাউজুবিল্লাহ। এই যে এক একজন এক একটা তহমত দিতে দিতে আল্লাহর হাবিবের বিরুদ্ধে সবচাইতে বেশি এই পাঁচটা তহমত আল্লাহর হাবিবের বিরুদ্ধে দেওয়া আরম্ভ করে দিল যে মুহাম্মদ, একদল বলে তুমি পাগল, একদল বলে তুমি গণক, একদল বলে তুমি কবি, একদল বলে তুমি জাদুকর। এইরকম বলে বলে আল্লাহর হাবিবের বিরুদ্ধে গোটা আরবের মধ্যে তারা অপপ্রচার চালাতে লাগলো যেন হাবিবের কাছে কেউ না আসে। আজ থেকে দেড় হাজার বছর আগে আরবের লোকগুলো আল্লাহর হাবিব মরুর দুলাল কামলিওয়ালা মায়ার নবী, প্রাণের নবী, কলিজার টুকরা, আমাদের উম্মতের কান্ডারি নবীজিকে এক একটা করে অপবাদ দিতে লাগলো। একদল বলে মুহাম্মদ তুমি তো পাগল, একদল বলে মুহাম্মদ সে তো কাফের, মুহাম্মদ কবিতা কবি, কবিতা বলে বলে মানুষের মন জয় করে। আরেক দল বলে মুহাম্মদ জাদুকর, আরেক দল বলে মুহাম্মদের মধ্যে কিছুই নাই, সে মানুষদের মধ্যে বেলকির মধ্যে ফেলে দেয়। এমনি ভাবে যখন এক এক দল অপবাদ দিতে লাগলো, দুনিয়ার মধ্যে আল্লাহর হাবিবের দেওয়া অপবাদ, আল্লাহর হাবিবকে দেওয়া অপমান আপনি আমি সহ্য করতে পারি, দুনিয়ার মানুষগুলো সহ্য করতে পারি, একজন সহ্য করতে পারে না। তিনি কে? তিনি কে? আল্লাহর হাবিব যখন ওপেন মানুষদেরকে দাওয়াত দিল, সমস্ত কুরাইশবাসীদেরকে ডেকে বলল, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, তোমরা সকলে শোনো, আমি যদি বলি আমার পিছনে যেই পাহাড়, পাহাড়ের পিছনে শত্রুপক্ষ দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর আক্রমণ করতে পারে, তোমরা কি বিশ্বাস করবে নাকি? সকলে এক বাক্যে বলল, হ্যাঁ আমরা বিশ্বাস করব, কারণ তুমি কখনো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলো নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে শোনো, যদি তোমরা আমাকে বিশ্বাস করো, আমার কথাগুলো মানো, আমার প্রতি আস্থা রাখো, শোনো শোনো, আমি তোমাদের মাঝে নতুন বাণী নিয়ে এসেছি, আমি তোমাদের মাঝে তাওহীদের বাণী এনেছি, রিসালাতের বাণী এনেছি, আখিরাতের বাণী এনেছি। তোমরা কালিমা পড়ে আল্লাহর তাওহীদের বিশ্বাসী হয়ে যাও, আমাকে রাসূল বলে তোমরা মেনে নাও। এই কথা বলার পরে সর্বপ্রথম আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেছিল, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউজুবিল্লাহ। বলছে কি, মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। সাথে সাথে আমার আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার মুহাম্মদ ধ্বংস হবে না, আমার বন্ধু ধ্বংস হবে না, আবু লাহাব তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে, শুধু তুমি ধ্বংস হবে না, তোমার সমস্ত মাল দৌলত সবকিছু আমি আল্লাহ ধ্বংস করে দিব। বলেন নাউজুবিল্লাহ। তা হাবিবকে যদি কেউ গালি দেয়, তিরস্কার করে, পৃথিবীর কেউ প্রতিবাদ না করলেও আমার আল্লাহ সাথে সাথে প্রতিবাদ জানায়া দেয়। মক্কার কাফেরগুলো যখন আল্লাহর হাবিবকে অপবাদ দিতে লাগল, ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের শানে চমৎকার দুইটা আয়াত নাজিল করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন হাবিবের শানে আয়াত নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সুবহানাল্লাহ। কাফের বেদিন মুশরিকেরা আপনাকে যেমনি ভাবে অপবাদ দেয়, পাঁচটা বিষয় নিয়ে আপনাকে গালি দেয়, আমি আল্লাহ এই গালির বিরোধিতা করে, গালির বিরোধিতায় আমি আল্লাহ এই আয়াতের মাধ্যমে আপনাকে পাঁচটা ঘোষণা দিলাম। হে রাসূল, ইয়া আইয়ুহান নবী, হে নবী, ইন্না আরসালনাকা শাহিদা, হে নবী নিশ্চয়ই আপনি সমস্ত মানব জাতির জন্য সমস্ত উম্মতের জন্য আপনি হলেন আমার কাছে এক নম্বর সাক্ষ্যদাতা। সুবহানাল্লাহ, এক নম্বর সাক্ষ্যদাতা আপনি। আপনি হচ্ছেন শাহেদ। আপনার সাক্ষ্যটা আমার কাছে এতই গ্রহণীয়, আপনি সাক্ষী যা দিবেন ওই সাক্ষীটাই সাথে সাথে আমি আল্লাহ কবুল করে নিব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর হাবিব আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করবেন, উম্মতের জন্য সাক্ষী দিবেন। শুধু আল্লাহর হাবিব সাক্ষী দিবে তা নয়, আমরা উম্মতে মুহাম্মদী আমরাও কিয়ামতের ময়দানে অন্যান্য নবীদের অন্যান্য নবীদের উম্মতদের ব্যাপারে আমরাও সাক্ষী দিব। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের মাঝে নবী পাঠিয়েছিলাম, রাসূল পাঠিয়েছিলাম, তোমাদের মাঝে সঠিকভাবে তোমরা দাওয়াত পেয়েছো কিনা, সঠিকভাবে তোমরা দ্বীনের দাওয়াতগুলো গ্রহণ করেছো কিনা, তোমাদের মাঝে আমি আল্লাহর তাওহীদের বাণী পৌঁছাইছি কিনা। ওই দিন আমরা উম্মতে মুহাম্মদী সাক্ষী দিব। কি সাক্ষী দিব গো আল্লাহ? নূহ নবী, ঈসা নবী, মূসা নবী, ইব্রাহিম নবী, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, যত নবী রাসূল দুনিয়ায় আপনি পাঠিয়েছেন, সমস্ত নবী ও রাসূলেরা সঠিকভাবে তাদের দ্বীনের দায়িত্বগুলো পালন করেছে। সুবহানাল্লাহ। আমরা তো আসছি সবার পরে, তো আমরা নূহ নবীর ব্যাপারে, ঈসা নবীর ব্যাপারে, মূসা নবীর ব্যাপারে আমরা সাক্ষ্য কিভাবে দিব? ওই দিন আপনি আমি সাক্ষী দিব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি আমি সাক্ষী দিব। আল্লাহ তাআলা বলবেন, রেফারেন্স কি? তোমরা যে সাক্ষ্য দিলা এইটার প্রমাণ কি, দলিল কি? আপনি আমি ডাক দিয়া বলবো, দলিল হলো আমার নবীজি, দলিল হলো আপনার লাউহে মাহফুজের কোরআন। সুবহানাল্লাহ। আপনার নবীর জবান থেকে শুনেছি সমস্ত নবী রাসূলরা দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, রক্তাক্ত হয়েছেন, কত কষ্ট সহ্য করেছেন, এগুলো আমরা জেনেছি, এগুলো আমরা শুনেছি। আপনার নবী আমার নবী এই পৃথিবীর মধ্যে বিন্দু পরিমাণ মিথ্যা কথা বলে না, মিথ্যা কথার কাছেও না, মন্দ কথার কাছেও না। এই জন্য আল্লাহর হাবিবের কথাগুলো আল্লাহর কাছে গ্রহণীয়। ওই দিন আপনি আমি বলবো, গো আল্লাহ, আমরা তো আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনেছি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ওই দিন সাক্ষী দিবেন।
ওই দিন উম্মতের ব্যাপারে সাক্ষী দিবেন। আজকে বর্তমানে এই জেলা পরিষদ রেজিস্ট্রেশন কমপ্লেক্সের সামনে আপনি আমি মাহফিল করি, হাবিবের শানে দুরূদ ও সালাম পেশ করি। মনে রাখবেন, এই মাহফিলের হাদিয়াটুকু, এই দুরূদ ও সালামের আওয়াজটুকু এই জেলা পরিষদ পর্যন্ত সীমাবদ্ধ নয়, সীমাবদ্ধ নয়। এই আওয়াজটুকু সোনার মদিনায় আমার নবীজির রওজা মুবারক পর্যন্ত। সুবহানাল্লাহ। এই আওয়াজ এখানে সীমাবদ্ধ নয়, এই আওয়াজের ডাইরেক্ট কানেকশন মদিনায়। বলেন ডাইরেক্ট কানেকশন কোথায়? সবাই বলেন কোথায়? মদিনায় ডাইরেক্ট কানেকশন। আল্লাহর হাবিব কিয়ামতের মাঠে আপনার আমার পক্ষে সাক্ষী দিবে। এই শীতের মধ্যে কুয়াশাচ্ছন্ন সময়ে আমার গুনাহগার উম্মতেরা আমাকে দেখে নাই, আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, সবকিছু না দেখার পরেও আল্লাহর প্রতি ভালোবাসা রেখে, আমি হাবিবের প্রতি ভালোবাসা রেখে তারা ওয়াজ মাহফিলগুলোর মধ্যে সুন্দরভাবে বসেছিল, আমলের নিয়তে কথাগুলো শুনেছে। ওই দিন আল্লাহর দরবারে কিয়ামতের মাঠে আপনার আমার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আপনি হচ্ছেন শাহেদ, সাক্ষ্যদাতা, আমি আপনাকে সাক্ষ্যদাতা বানাইলাম। পৃথিবীর মধ্যে বর্তমান সময়ে আমরা অনেক সাক্ষী পাই। এই যে আমাদের পাশে নতুন কোর্ট, এই কোর্টের মধ্যে দুইশো টাকা দিলে, পাঁচশো টাকা দিলে, এক হাজার টাকা দিলে সাক্ষী পাওয়া যায়। কি পাওয়া যায় না? এটা জানেন আপনারা? জানেন? হ্যাঁ, দুইশো টাকা দিলেও সাক্ষী পাওয়া যায়। যে মামলার মধ্যে দাঁড়ায়া, এজলাসে দাঁড়ায়া এমন ভাবে বলে, এমন ভাবে মিথ্যা সাক্ষী দেয় যেন সে তাকে অনেক আগে থেকে চিনে। আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর কাউকে আমি সাক্ষী রূপে বানাই নাই, শুধু আপনাকে সাক্ষী রূপে বানাইছি। আপনি যা জবান দিয়া বলবেন তাই আমি আল্লাহ কবুল করে নেব। আপনি যদি বলেন, ওগো আল্লাহ, জেলা পরিষদের মাহফিলের মুসল্লিদেরকে মাহফিল থেকে বের হওয়ার সাথে সাথে নিষ্পাপ বানায়া দেন, আমি আল্লাহ তাদেরকে নিষ্পাপ বানায়া তাদের প্রত্যেককে জান্নাতি খাতায় নাম লেখায়া দিব বলে আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনি হলেন মুবাশশিরা, মানুষদেরকে সুসংবাদদাতা, ওয়া নাযীরা, এবং মানুষদেরকে সতর্ককারী। আপনি মানুষদেরকে সতর্ক করবেন, তোমরা জাহান্নামের পথে যেও না, তোমরা হারামের পথে যেও না, সুদের পথে যেও না, ঘুষের পথে যেও না, জিনার পথে যেও না, তোমরা এমন অন্যায় কাজ করো না যেই অন্যায়ের জন্য কঠিন ময়দানে আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে, আমি আমার বন্ধুকে ওয়া নাযীরা, সতর্ককারী হিসেবে বানাইলাম। আমি আমার বন্ধুকে কত সুন্দর সুন্দর টাইটেল গুলো দিলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহ। আপনাকে আমি এমন ব্যক্তি হিসাবে পাঠিয়েছি, আপনি মানুষদেরকে এক আল্লাহর দিকে ডাকবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে চার নম্বরে টাইটেল দিলেন, ডিগ্রি দিলেন, ওয়াদাইয়ান ইলাল্লাহ। আপনাকে আমি দায়ী বানালাম, আপনাকে আমি আল্লাহর পথে ডাকার জন্য, আল্লাহর পথে মানুষদেরকে আহ্বান করার জন্য আমি আপনাকে সবচাইতে বড় দায়ী শিক্ষক হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সর্বশেষ আল্লাহ বলেন ওয়াসিরাজাম মুনীরা, আপনি হলেন সিরাজাম মুনীর। আপনাকে পৃথিবীর মধ্যে আমি আলোর প্রদীপ করে পাঠিয়েছি, আপনি অন্ধকারকে আলোকিত করে দিবেন, আপনি পথহারা মানুষদেরকে পথের সন্ধান দিবেন। যেই মানুষগুলো অন্ধকারাচ্ছন্নর মধ্যে অন্ধকার গর্তে পড়ে যাবে, ওই মানুষদেরকে আলোর পথ দেখায়া, নূরের পথ দেখায়া, কোরআনের পথ দেখায়া পথ ভোলা মানুষদেরকে আপনি আল্লাহওয়ালা বানায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার প্রিয় হাবিব, আমার প্রিয় কামলেওয়ালা মায়ার নবী, প্রাণের নবী, আপনাকে কাফের বেদিন মুশরিকরা গণক বলে, আপনাকে জাদুঘর বলে, আপনাকে কবি বলে, আপনাকে পাগল বলে। শোনেন শোনেন, আমি ঘোষণা করে দিলাম, আপনি পাগল নন, আপনি গণক নন, আপনি জাদুকর নন, আপনি হলেন আমায় আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রেরিত নবী। আমি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি মানুষদেরকে সুসংবাদ দিবেন, সতর্ক করবেন, আল্লাহর দিকে ডাকবেন, মানুষের মাঝে আলো ছড়াবেন, মানুষকে আপনি মানুষের মাঝে ভালোবাসা দিবেন এবং মানুষদেরকে আপনি কোরআনের পথে ডাকবেন। সুবহানাল্লাহ।
এবং আপনি সাক্ষ্য দিবেন, আপনার সাক্ষ্যটাই আমার কাছে গ্রহণীয়। দুনিয়া আখিরাত মিজানে পুলসিরাত আপনি যেই সাক্ষ্য দিবেন ওই সাক্ষ্য হিসেবে আমি আপনার সাক্ষী অনুযায়ী সমস্ত মানুষদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাব। সুবহানাল্লাহ। জান্নাতে আমরা যেতে চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের পথে কবুল করুক বলে আমিন।